তুমি কি জানো, মহাকাশে এমন এক বাস্তব গ্রহ আছে যার অন্ধকার দেখে বিজ্ঞানীদেরও রাতের ঘুম উড়ে যায়? গ্রহটির নাম TrES-2b। এটা আমাদের সৌরজগতের বাইরে, আর এটাই হল মানব ইতিহাসে দেখা সবচেয়ে অন্ধকার গ্রহ। এই গ্রহ এতটাই কালো যে আলো এতে পড়লে গ্রহটা আলো চুষে ফেলে। এটা কয়লা থেকেও কালো, এমনকি শুকনো কালো রঙের তুলনাও হার মানে এর কাছে। এই গ্রহের আলো প্রতিফলন এত কম যে বিজ্ঞানীরা বলেছে এটা যেন মহাকাশের মধ্যে একটা চলমান ছায়া, যেন আলো থেকে পালিয়ে বেড়াচ্ছে। এটার আরেকটি ভয়ঙ্কর রহস্য, TrES-2b এর তাপমাত্রা 1000 ডিগ্রিরও বেশি, কিন্তু তারপরও এটি সম্পূর্ণ অন্ধকার। গরম হলেও কোনো আগুনের আলো নেই, কোনো আভা নেই, শুধু কালো ঘন অন্ধকার। বিজ্ঞানীরা এখনও বুঝতে পারেনি কেন এই গ্রহ আলোকে গিলে ফেলে, এর পৃষ্ঠে কি আছে, অথবা গ্রহটা আদৌ সাধারণ গ্রহ কিনা কেউ জানে না। তুমি কি সাহস করবে এমন এক গ্রহের কাছে যেতে যেখানে আলো হারিয়ে যায়? কমেন্ট করে জানাও। আরও এমন ফ্যাক্ট ভিডিও পেতে আমাদের Fact Universe Bangla চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।